হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমরা আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আজকে আমি দুপুরে রান্না করব, সেজন্য ছাদে চলে আসছি সবজি নেওয়ার জন্য। আমার ছাদে একটা চাল কুমড়ার গাছ হয়েছিল, মাশাআল্লাহ অনেক চাল কুমড়া ধরেছিল এবছর। তো এখান থেকে আমি একটা চাল কুমড়া নিয়ে নিলাম। চাল কুমড়া দিয়ে আজকে মাছ দিয়ে রান্না করব। আর এখানে দেখছি দুই সুন্দরী সুন্দরভাবে ফুটে রয়েছে, তাদের একটু ক্লিপ নিলাম। আর এখানে আমার ড্রাগন ফলের গাছটাতে একটা ড্রাগন ধরেছে, সেটা সুন্দর পেকে গেছে। আর এখানে আমি রান্নার লাকড়িগুলো রোদে দিয়েছি শুকানোর জন্য। আর আমি ছাদ থেকে এসে কাটা বাছা করে যে রান্নার কাছে চলে আসছি। তো এখানে যে মশলা কষায় মাছগুলো আমি সুন্দরভাবে কষিয়ে নিচ্ছি। তো মাছ আমি ভাজাও রান্না করি, তো কষানোটা আমার কাছে বেশি ভালো লাগে। আসলে ভাজা মাছটা আমার ছেলে খেতে পছন্দ করে, আর কষানো মাছটা আমি পছন্দ করি। মাছগুলো কষানো আর এখানে সুন্দরীরা চলে আসছে খাওয়ার জন্য, তাদেরকে খেতে দিলাম এবং তারা খাইয়ে দিয়ে আবার পুকুরে চলে গেছে। আর এখানে আমি যে মাছে একটু মাছগুলো কষায় নিয়ে একটু উঠায় রাখছি। এখন এই ঝোলগুলোর মধ্যে আমি চাল কুমড়াটা দিয়ে দেবো, দিয়ে আবার সুন্দরভাবে কষিয়ে নেবো চাল কুমড়াটা। দিয়ে মাছগুলো যে উঠিয়ে নিচ্ছি, মাছ উঠানো শেষ। এখন আমি চাল কুমড়াগুলো দিয়ে দিব। তো এই চাল কুমড়াগুলো দিয়ে দিচ্ছি। বাড়ির নিজের গাছের আসলে কোনো কিছু আমার রান্না করতে ভালোই লাগে এবং একদম ফ্রেশ, কোনো ভেজাল মুক্ত, কোনো সার নাই, বিষ নাই। আসলে নিজের বাড়ির কোনো কিছু নিজের হাতে তৈরি করে খাওয়ার মজাই আলাদা। তো আমি যে রান্নাটা করে নিচ্ছি, এখানে চাল কুমড়াগুলো মোটামুটি সিদ্ধ হয়ে আসছে। আমি এখন একটু নেড়ে ছেড়ে দিচ্ছি। না, একদম জালি চাল কুমড়া ছিল, কোনো বিচি ছিল না, তাড়াতাড়ি সিদ্ধ হয়ে গেছিলো। তো এই যে চাল কুমড়াটা একটু পানি, চাল কুমড়াতে পানি থাকে একটু বের হয়েছে, পানিগুলো সুন্দরভাবে ঝোলগুলো মরে যে চাল কুমড়াটা সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এখন আমি ঝোলের জন্য পানি দিয়ে দিচ্ছি। পানি দিয়ে হয়ে গেলে আমি এখন এর মধ্যে মাছগুলো দিয়ে দেবো। কষানো মাছগুলো তুলে রাখছিলাম, সেই মাছগুলো দিয়ে দিলাম তরকারির ভিতরে। এখন তরকারি যে ফুটে উঠলে আমি একটু ভাজা জিরে গুঁড়োটা দিয়ে দিলে আমার রান্না অলরেডি কমপ্লিট। তো আজকে দুপুরে একটা তরকারি করেছিলাম, কারণ গতকালের অনেকগুলো তরকারি ফ্রিজে ছিল, সেগুলো শেষ করতে হবে, নাহলে রান্না করলে দেখা যাবে ওগুলো নষ্ট হয়ে যাবে। তো এখানে আমি তরকারিটা হচ্ছে, আর ওই চুলাতে ভাতটা মোটামুটি হয়ে গেছে। তরকারিটা যে আমার বলক উঠে গেছে, আমি এখন জিরের গুঁড়ো মনে হয় দিয়ে দিয়েছিলাম। তো জিরে গুঁড়োটা তরকারির কালারটা আসছে মাশাআল্লাহ।